আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখেন মেলায় আমাদের জন্য নতুন কি আইটেম আসছে। এই যে এখানে হলো আরবি লেখা আছে, আল্লাহ মোহাম্মদ, অন্য আরবি লেখা আছে। এগুলো আসলে বাসা বাড়িতে শোকেজের সামনে বা টেবিলের উপর রাখতে পারেন। এগুলো ছোটো বড় দুইটা আইটেম আছে, একটা হলো 150 টাকা, 120 টাকা। অর্থাৎ বড়টা 150 টাকা এবং ছোটোটা এটা হলো 120 টাকা। এটা দাম চাই আমরা আস্কিং প্রাইস। আমাদের ভিতরে পুঁথি দেওয়া আছে সুন্দর, এবং কালারটা আপনার ফুটফুটে কালার, আপনার একবার ফুটবে চকচকে সোনালি কালার। তো এটা বিক্রি করি, ছোটোটা বিক্রি করি আমরা 100 টাকা এবং বড়টা বিক্রি করি 120 টাকা। এবং আমি আবার ভেঙে বলি আর কি, ছোটো যেটা দেখতেছেন এটা হলো ছোটোটা। ছোটোটা দাম চাই আমরা 120 টাকা এবং বিক্রি করি 100 টাকা। আর এটা হলো বড়টা, বড়টার দাম চাই 150 টাকা, আমরা বিক্রি করি 120 টাকা। অর্থাৎ দুইটাই 100 টাকা 120 টাকা হলে আমরা ছেড়ে দিই আর কি। তো এটা হচ্ছে সোনালি কালার, দুইটাই স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপর বসানো, আপনার দেখতে অসম্ভব সুন্দর লাগে আমার কাছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ সোনালি কালার, তার ভিতরে পুঁথি দেওয়া আছে, আরবি লেখা, সব কিছু মিলাইয়া অল ওভার 10-এর ভিতরে 10 দেওয়া যায় এটাকে। আসলে এই প্রোডাক্টটা খুব ভালো মানের একটা জিনিস।